অবদান।
রাজ্যের জিমন্যাস্টিকও ভালো, আমাদের জিমন্যাস্টিকে অনেক প্রতিভাবান খেলোয়াড়রা রয়েছেন। পুরনো যারা আমরা যাদেরকে চিনি বা আমরা আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করেছি, এরকম মন্টু দেবনাথ বা কল্পনা দেবনাথ বা আমাদের দীপার মতো যারা খেলোয়াড়রা গোটা দেশে, গোটা বিদেশে অনেক জায়গায় তারা সুনাম অর্জন করে এসেছে। তো আমরা আমাদের রাজ্যের যারা খেলোয়াড়রা রয়েছে তাদেরকে আমরা তো শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা গোটা দেশ থেকে যারা খেলোয়াড়রা এসেছে এখানে, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাবো। তারা এই ঠান্ডার মধ্যে এই যে কটা দিন খেলা ছিল, এই বিশেষ মানে ভাবে এই সময়টার মধ্যেই এত ঠান্ডা ত্রিপুরাতে সবসময় পড়ে না, কিন্তু এই খেলার সময়গুলো, এই দিনগুলোতেই একটা বেশি ঠান্ডা ছিল। এই ঠান্ডার মধ্যেও আমাদের ছেলেমেয়েরা যারা এসছে তারা এখানে তারা ওই ঠান্ডার মধ্যে ছিল। তো আমি আশা করবো আমাদের দপ্তরের যারা আধিকারিকরা ছিলেন বিভিন্ন দায়িত্বে, তারা আপনাদেরকে যতটুকু সম্ভব আমাদের এখানকার যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার উপরে আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করেছে। আমরা আশাবাদী আগামী দিনেও আমরা বড় আয়োজন গোটা দেশ থেকে আসবে এবং আমরা আরো বড় আয়োজন করব। এবং আমাদের এখানে আপনারা জানেন স্পোর্টস পরিকাঠামো আমরা অনেকগুলো রাজ্যে ইতিমধ্যে গড়ে তুলেছি এবং আমরা নতুন করে এখানেও আর একটা নতুন জিমন্যাস্টিক হল খুব শীঘ্রই আমরা তো নতুন তৈরি করব। তাহলে আমাদের এই হলটাতেও আমরা বিভিন্ন ইভেন্ট করতে পারবো, এরকম পরিকল্পনা রয়েছে। আর যারা যারা এই আয়োজনের সঙ্গে যুক্ত ছিলেন সকলকে আমি ধন্যবাদ জানাবো এত সুন্দর আয়োজনের জন্য। এবং যারা মেডেল জিতলেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু যারা মেডেল জিততে পারেননি তাদেরও মন খারাপ করার কিছু নেই। আগামী দিন, আগামী বছর আরো ভালো করে প্রস্তুতি নিয়ে আরো ভালো জায়গায় আপনারা যাবেন। এবার যারা হয়তো সিলভার মেডেল জিততেন তারা আগামী বছর গোল্ড মেডেল জিতবেন, যারা ব্রোঞ্জ জিততেন তারা সিলভার জিতবেন। তার জন্য প্রস্তুতি করার জন্য আর সময় পেলেন, ভালো করে প্রস্তুতি করবেন এবং ভালো জায়গা আপনারা পৌঁছাবেন। আপনারা আপনাদের প্রত্যেকে নিজের রাজ্যের নাম উজ্জ্বল করবেন। আমি ছোট্ট একটা গল্প বলে শেষ করব। দু হাজার পঁচিশে প্যারিসে যে অলিম্পিক হয়েছে সেখানে আপনারা জানেন, मतलब दो हज़ार पच्चीस में जो पेरिस में ओलंपिक हुआ है, उस ओलंपिक में एक
Youth Affairs and Sports Department, Government of
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির ডায়মন্ড স্পা ওয়ার্ল্ড। আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার ফুল বডি এশিয়ান অয়েল ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন স্পেশাল বডি পার্টস ম্যাসাজ, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম।
শুধু স্পা নয়, এখানে আছে লেজার টেকনোলজি ট্যাটু স্টুডিও। নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে পার্লার অ্যান্ড স্যালন সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি প্রিমিয়াম ব্রাইডাল মেকআপ পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন মেল অ্যান্ড ফিমেল থেরাপিস্ট থাকছে। হাই স্যালারি, ট্রেনিং অ্যান্ড সুন্দর কর্ম পরিবেশ। যোগাযোগ করুন eight nine seven four nine seven six seven four five এই নম্বরে।